আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশে সম্মানিত ও গর্ব করার মতো যতগুলো চাকরি আছে তার মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে অন্যতম। আর এই বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক হতে গেলে কি কি যোগ্যতা লাগে সেটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। প্রথমেই যে যোগ্যতাটা প্রয়োজন হবে সেটা হলো বয়স। বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী। দুই নম্বরে আছে উচ্চতা। বাংলাদেশি সাধারণ নাগরিকদের ক্ষেত্রে পুরুষ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মহিলা পাঁচ ফুট এক ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে পুরুষ পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা পাঁচ ফুট হলেই যোগ্য বলে বিবেচিত হবে। তিন নম্বরে রয়েছে ওজন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি এবং মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি, তবে বিএমআই ঠিক থাকতে হবে। চার নম্বরে রয়েছে বুক। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। পাঁচ নম্বরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। এসএসসি বা সমমানের জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে পাশ করতে হবে, মানে সেকেন্ড ডিভিশন বা বি গ্রেডে পাশ করতে হবে। ছয় নম্বরে রয়েছে অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সাত নম্বরে রয়েছে প্রার্থীর সাঁতার জানা থাকতে হবে, নয়তো বাদ পড়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। এরপরে আট নম্বরে রয়েছে প্রার্থীর শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। শারীরিক ও মানসিকভাবে সুস্থ না থাকলে অবশ্যই মাঠ থেকে বাদ দিয়ে দিবে। বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে যা যা করা হয়, সেনাবাহিনী সৈনিক পদের মাঠ পরীক্ষার এ টু জেড নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক মাঠে কি কি করা হয়। এই যে দেখছেন বসে আছে সবাই। প্রথমেই মাঠে রোল অনুযায়ী বসানো হয়, শুধুমাত্র হাফ প্যান্ট পরে মাঠের সমস্ত কার্যক্রম করানো হয়। পরবর্তীতে দাঁড় করিয়ে হাত সোজা নাকি বাঁকা, হাত পায়ে ঘামে নাকি, এই সমস্যাগুলোই খুঁটিনাটি দেখা হয়। এরপরে দেখা হয় পায়ের পাতা। পায়ের পাতা যদি সোজা থাকে তাহলেও সমস্যা, বা বড় ধরনের কাটা থাকলে এখানেও বাদ পড়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। এরপরে দেখা হয় দাঁড় করিয়ে পায়ের এর হাঁটু লেগে যায় কিনা, ভেরিকেজ ভেইন আছে নাকি, সেগুলোই সাধারণত দেখা হয়। এ পর্যায়ে প্রায় দশ পার্সেন্ট প্রার্থী বাদ পড়ে যায়। এরপরে দেখা হয় শারীরিক যোগ্যতা। বুক ডাউন প্রতিযোগিতা করার মাধ্যমে দশ থেকে পনেরোটি যারা দেয় তারাই সাধারণত পাশ করতে পারে এই পরীক্ষায়। তারপরে দেখা হয় দৌড়, যারা দৌড়ায় তাদের ক্ষেত্রেও নাম্বারিং ব্যবস্থা আছে এখানে। যারা ফার্স্ট হবে দশ নাম্বার, সেকেন্ড হলে নয় নাম্বার এবং থার্ড হলে আট নাম্বার, এভাবে ক্রমিক নাম্বার অনুসারেই নাম্বার দেওয়া হয়। যারা পরবর্তীতে নাম্বার বেশি পায় তারাই সিলেক্টেড হয়ে থাকে। এরপরে বিমের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়, এক্ষেত্রেও নাম্বারের ব্যবস্থা আছে। যারা বিম দিতে পারদর্শী তাদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকমভাবেই নাম্বার দেওয়া হয়। নাম্বারে যারা এগিয়ে থাকে তারা তো আগেই বললাম সিলেক্টেডের জন্য এক ধাপ এগিয়ে যায়। পরবর্তীতে কানের পরীক্ষা করা হয়, কানে কোনো সমস্যা আছে নাকি দেখা হয়। এরপরে দেখা হয় নাক, নাকের মাংস বৃদ্ধি পেয়েছে কিনা। আর একটি কথা বলে রাখি, নাকের মাংস বৃদ্ধি বা পলিপাস, বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল থেকে এই নাকের মাংস বৃদ্ধির জন্য অনেকেই বাদ পড়ে, অনেকেই আবার সুযোগ পায়, যাদের কম তাদেরকে অপারেশনের মাধ্যমে ঠিক করার জন্য সুযোগ দিয়ে থাকে। পরবর্তীতে রয়েছে চোখের পরীক্ষা। চোখের পরীক্ষা, চোখ যদি আপনার ভালো থাকে অবশ্যই এই পরীক্ষায় পাশ করতে পারবেন। এখানে পরীক্ষা করা হয় আপনার ছয় স্ল্যাশ ছয় আছে নাকি এবং কালার বিহাইন্ড, মানে আপনি চুয়াত্তর যদি দেখতে পান তাহলে আপনার চোখ ঠিক আছে, এরকমভাবে পরীক্ষা নেবে। পরবর্তীতে রয়েছে আর্মি মেডিকেল টেস্ট, যেটা ফাইনাল মেডিকেল বলে। এখানে দেখা হয় হার্নিয়া, পাইলস, আরও গোপন কিছু সমস্যা আছে, এগুলো দেখা হয়। এখান থেকে পাশ করলে আপনাদের নিয়ে যাওয়া হবে পরীক্ষা কেন্দ্রে এবং পরীক্ষায় পঞ্চাশ মার্কের মধ্যে পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা টেস্ট করা হয়। এখানে যদি আপনারা পাশ করেন সরাসরি আপনাদের ভাইভাতে নিয়ে যাওয়া হবে। ভাইভাতে দশটি প্রশ্নের প্রশ্ন করবে আপনাকে, দশটি প্রশ্ন যদি সঠিকভাবে উত্তর দিতে পারেন এখানে আপনি এগিয়ে যাবেন এবং সর্বদিক থেকে আপনি যদি নাম্বারে এগিয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনি সিলেক্টেড হয়ে যাবেন। কারণ বাংলাদেশ সেনাবাহিনী মেধাসম্পন্ন এবং যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকেই রিক্রুটিং করে থাকে। তাই দালালের খপ্পরে পড়ে নিঃস্ব না হয়ে অবশ্যই নিজেকে যোগ্য করে তুলুন এবং মাঠে দাঁড়ান। মাঠে দাঁড়িয়ে নিজ যোগ্যতা বলে বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য হন এবং দেশমাতৃকা সেবায় নিজেকে গর্বিত সৈনিক হিসেবে গড়ে তুলুন। Join Bangladesh army. ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।